স্কিনে যখনই কোনো সাদা দাগ দেখা দেয় সবাই ভয় পেয়ে যায়, আল্লাহ এটা কি শ্বেতী হলো কিনা। আমাদের দেশে শ্বেতী নিয়ে কিন্তু অনেক ভয় কাজ করে মানুষের মধ্যে। আচ্ছা, বলে দিই, সব ধরনের সাদা দাগ শ্বেতী না। বাংলাদেশে খুবই কমন একটা সাদা দাগ দেখা যায়, সেটা হচ্ছে ছুলি। কারণ আমাদের এখন যে ওয়েদার, আমাদের দশ মাসে এরকম ওয়েদার থাকে বলতে গেলে, কেমন যেন একটু ঘাম হয় বেশি, হিউমিডিটি বেশি, এই ধরনের ওয়েদারে পিটিরিয়াসিস ভার্সিকুলার অর্থাৎ ছুলি এটা অনেক হয়ে থাকে। এটা সাধারণত হয়ে থাকে হচ্ছে বুকে, কাঁধে, পিঠে। এটা দেখতে অনেকটা শ্বেতির মতো, সো মানুষ এটাকে শ্বেতি মনে করে ভয় পেয়ে যায়। এটা হলে একদম ভয় পাবেন না, শ্বেতির ট্রিটমেন্ট আছে, আবার ছুলিরও ট্রিটমেন্ট আছে। একজন ডার্মাটোলজিস্ট হচ্ছে ক্লিনিক্যাল I দিয়ে বুঝতে পারবে যে এটা ছুলি না শ্বেতি। ছুলির ট্রিটমেন্ট তো আরো সোজা। এখন একটা এক্সামিনেশন করা হয় অন্ধকার রুমে, সেটা হচ্ছে উড ল্যাম্প এক্সামিনেশন। এক্সামিনেশনে যদি সেটা শ্বেতি হয় তাহলে এটা কিরকম লাগে দেখতে, যে শ্বেতিটা শ্বেতিটা হচ্ছে চকি হোয়াইট অর্থাৎ পাথরের মতো সাদা অথবা দুধের মতো সাদা, মিল্কি হোয়াইট একটা ফ্লুরোসেন্স কালার দেয়। অন the other hand যদি ছুলি হয়, সেই ছুলিটা যদি আপনি দেখেন উড ল্যাম্পে, সেটা হচ্ছে কপার মানে তামাটে, তারপর হচ্ছে অরেঞ্জ মানে হচ্ছে লেটেস্ট যে আইফোনের যে কালারটা কমলা রং সেই রং, অথবা হলুদ, এই ফ্লুরোসেন্স কালারটা দেয়। সুতরাং আপনি বুঝলেন দুইটা দুই জিনিস। এছাড়াও আরো অনেক কিছুই যেটা সাদা কিন্তু শ্বেতি না এরকম আছে, ওগুলো নিয়ে আমরা পরের ভিডিওতে কথা বলবো।